এটা গল্প কার, দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে।
আমার একটা ভালো দিনকে কিভাবে কিছু মানুষ স্পয়েল করতে পারে সেটাই তোমাদেরকে আজকে বলবো, বা তোমরা নিজেরাই বুঝতে পারবে সে জিনিসটা। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। জানি তোমাদের খুব খারাপ লাগে নেগেটিভ দিয়ে কেন সব কিছু শুরু করি, কিন্তু আমার লাইফে চলছে নেগেটিভ, কী করব তোমরাই দেখো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. বিকালবেলায় কফি করে কফি খাচ্ছিলাম, কারণ প্রীতম বলেছিল রাতের বেলায় রান্না করতে হবে না, সব নিয়ে আসবে ও। আমি জানি না এত কিছু প্ল্যান করেছে। ও বেরিয়েছে অফিস থেকে প্রায় সাড়ে নটার পরে, তারপরে গিয়ে কোথায় সব করেছে, ফুল নেওয়া, কেক নেওয়া। যদিও বা ভয়েসটা কিন্তু ওই দিত ভিডিওর, কেননা ওর ফিলিংসগুলো ও ভালো করে প্রকাশ করতে পারবে যে ও আমার জন্য ঠিক কতটা কী করতে চায়। তবু আমি দিয়ে দিলাম, কেননা ও এতটাই চাপে আছে না অফিসে যে বেচারা ভয়েস দিয়ে উঠবো বলেও দিয়ে উঠতে পারলো না। সকাল থেকে মিটিং হ্যান ত্যান, তারপরে কাল রাত থেকে যা ঝামেলা চলছে আমার কেক কাটার পর থেকে। তো আমরা প্ল্যানই করেছিলাম যে রাতের বেলায় প্রীতম বিরিয়ানি সরি বিরিয়ানি আনবে, আর আমরা রাতের বেলায় ওটা একসাথেই খাবো। আর কিছু প্ল্যান ছিল না, তোমাদেরকে আগেই বলেছিলাম কেক কাটা ফেক কাটা কিছুই প্ল্যান ছিল না, কিন্তু ওর মনে কি চলছে সেটা তো একমাত্র ওই জানবে। তো এখানে টোটাল তিন প্লেট প্রীতম বিরিয়ানি নিয়ে এসেছিলো।
তো বৃষ্টি যেহেতু এর বার্থডে, আজকে অফিস থেকে আর বেরোতে লেট হয়ে গেছে, সেই জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি ওর জন্য। ওকে যে কোনো বাহানা বাজি করে বললাম যে আমার দিদির কাছে যেতে হবে, কথা বলে যেতে একটা টপিক নিয়ে, সেই জন্য ঘরটা আমি তাড়াতাড়ি সাজাবো। পাঁচ দশ মিনিট টাইম আছে আমার কাছে।
আমাকে অফিস থেকে এসে বললো কি, দিদি একবার ডাকছে, তোকে কি বলবে বলছে। মানে জানি না কোথায় জিনিসগুলোকে লুকিয়ে রেখেছিলো অনেস্টলি বলতে। আমাকে জাস্ট খালি হাতে এসে বললো, কারণ গেটটা তো আমি খুলেছিলাম, কারণ অ্যাজ ইউজুয়াল আমার কোথাও যেন মনে হচ্ছিলো ও কেক নিয়ে আসবে, কিন্তু আমি অনেস্টলি কোনো হাতে তখন সেই মুহূর্তে কেক টেক কিছু দেখতে পাইনি। তো এসে পরে বললো দিদি কিছু ডাকছে, আর এবার আমি গেছি, যেহেতু বাবু পড়ে সেই পড়াশোনার ব্যাপারে দিদি কিছু ডিসকাশন করছিলো আমার সাথে। এবার ওখানে আমি ব্যস্ত ছিলাম, আর আমি জানো তো কারোর সাথে গল্প করতে শুরু করলে গল্পের গরু গাছে তুলি, তো কোথাও যেন আমার মনে হচ্ছিলো যে কিছু একটা। তো তারপরে তারপরে আমি ওইদিকে যেহেতু ব্যস্ত হয়েছিলাম, তো আমি বলেছিলাম অর্ক তুই যা, আমি তুই খুব ডিস্টার্ব করছিস। তো ওইদিকে দেখো দুজন বাপ বেটা মিলে এসব করেছে। আর সেই সময় জানো তো আমার প্রচুর পরিমাণে ফোন ঢুকছিলো, আর যেহেতু আমার ফোনটা ঘরেই ছিল তো কি সুন্দরভাবে ভিডিও করেছে। আর এখানে কী সব বকেছে কে জানে জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদের সাউন্ড এতটাই আসতে এসেছে যে এগুলো রাখবো ভেবেছিলাম কিন্তু রাখতে পারি না। এখানে প্রীতম বলছিল যে ওকে আজকে খুব ভালোভাবে সারপ্রাইজ প্ল্যান করেছি, এই করেছি হ্যান করেছি, আমি এইভাবে সব জিনিসগুলো এনেছি, এইগুলোই বলছিল, কিন্তু এতটাই সাউন্ড কোয়ালিটি আসতে এসেছিলো যে কি বলবো।
বিশ্বাস করো এইভাবে সুন্দর করে ডেকোরেশন করে কোনোদিনও আমার জন্য করেনি কেউ। অনেস্টলি এটা আমি আমার জীবনে প্রথম জন্মদিন যে আমার কথা এতটা ভেবে করছে। দেখো একটা কথা তো ঠিকই, টাকা পয়সা থাকলেই সব কিছু হয় না। মানুষের টাকা পয়সা থাকলেও কিন্তু মানুষ কিন্তু সব কিছু করে উঠতে পারে না। তুমি তোমার স্ত্রীকে কীভাবে একটু স্পেশাল ফিল করাবে, শুধু একটা দিনের জন্য না, প্রতিটা দিন কীভাবে তুমি তাকে বোঝাবে যে হ্যাঁ তোমার জীবনেও তার ইম্পর্টেন্স কতটা, সেটার জন্য মনে হয় এইটুকুটুকু ছোটো ছোটো জিনিস করলেই হয়, বেশি কিছু নেই, একটু ভালো থাকা, ভালো লাগা, এইগুলো থাকলেই হয়। এখানে অর্ক ফুল দমে কিন্তু দেখো বেলুনগুলোকে ফুলিয়ে যাচ্ছে। তারপর কি সুন্দর বিছানাটাকে ঝেড়ে টেড়ে কেকটা এনেছিল, কারণ আমার রেড ভেলভেট কেক একটু বেশিই পছন্দ। ব্যাস সুন্দর করে সাজিয়ে টাজিয়ে
এখন সাজালাম, এই যে ঘরটা দেখতে পাচ্ছ। এবার বৃষ্টিকে ডাক করে দিয়েছি, বৃষ্টিকে এবার ডাকবো।
Happy birthday to you.
কেমন লাগলো?
আমি কিছু তো একটা আন্দাজ করতে পেরেছি হবে। আমার হুট করে আমাকে দিদি ডাকলো, আমি একটু আন্দাজ তো করেছিলাম যে কিছু একটা ব্যাপার আছে, কিন্তু এইরকম সাজানো আমি বললাম কেক এনেছে এটা জানি, কিন্তু এই সাজিয়েছো এটা আমি জানতাম না।
কি happy birthday to you. এই আরে আরে করে
Thank you, thank you, thank you.
চলো কেক কাটো,
তো দেখো এখানে আমাকে বললো চুপটি করে বসতে, তো আমি বসলাম। তারপরে অর্ক দেখো পিছিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু আমি কেক কাটবো সেই কারণে। তো আমি বললাম না তুমি এখানে বসো, আমরা তিনজন মিলে একসাথে কাটবো, কারণ তো এই দুটো মানুষকে ছাড়া তো আমি অচলই।
Happy birthday to you.
কাটো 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 কাটো, এসো কাট কাট কাটো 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 কাটো, চলো কাটো।
এসো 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 এসো।
তুমি তো কাঠি চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কি করে কোপাচ্ছি। আজকে আমি সত্যি মানে এত খুশি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই অবধি আমি এতটা খুশি ছিলাম যে কিছু বলার নেই। আমার মনে হচ্ছিল পৃথিবীর সব সুখ যেন আমাকে কেউ ঠাকুর মনে পায়ের তলে এনে রেখে দিয়েছে। আমি এইভাবেই সারা জীবনটা কাটিয়ে দেবো এই দুটো মানুষের সাথে, আমার আর কিচ্ছু লাগবে না। তো এই
এই যে বৃষ্টির জন্য একটা গিফট।
Thank you.
আমাকে একটা ফটো, আমাকে একটা দাও না।
বলে ভালো হয়েছে, তুমি কত দাম দিয়ে নিয়ে এলে এটা? খুব খুশি আমি, খুব খুশি আজকে গাইস, খুব খুশি
হ্যাঁ দেখি
আরো এসি রোস।
আজকে, আজকে আমি খুব খুশি।
দাঁড়াচ্ছি,
হুম
চোদা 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 চোদা।
কিছু বলছো, সবাই কিছু বলছো
আমার আজকে খুব ভালো লাগছে সত্যি কথা বলতে।
না?
অর্ক, তোমরা দুজন আমার সব কিছু স্বপ্ন পূরণ করে দিয়েছো।
হ্যাঁ, গোলাপটা কেমন দারুণ হয়েছে আমার হাতে রান্না। বাহ, ভালোই তো সেন্ট হচ্ছে বন্ধুগণ, ভালোই সেন্ট হচ্ছে বন্ধুগণ।
কাল ভালো লাগাতে হবে। তা মশারি টাঙাতে পারবি না আজকে?
এই হয়েছে, মশারি তো টাঙাতে হবে, নাহলে মশারি ছিঁড়ে নিয়ে তুলে নিয়ে চলে যাবে।
এইটা বন্ধুগণ, বন্ধুগণ নাও বন্ধুগণ, বেলুন নেবে তোমরা?
খুলে দেবো আমি?
নাও খাও তোমরা বেলুন খাবে না?
হ্যাঁ না, আমি ওর বাবাকে কখনই ইয়ে করতে পারবো না, ও আগে দখলদারি করবে সব কিছুতে। কেকটা খুব সুন্দর খেতে ছিল।
গোলাপ দারুণ কাটা কাটা কাটা।
পুরো দিনটা বিশ্বাস করো আমার একজন এতটা স্পেশাল বানিয়ে দিয়েছে যে কিছু বলার নেই। আমি বুঝতে পেরেছিলাম কিছু একটা করবে, কিন্তু এতটা স্পেশালভাবে করবে আমি যে মুখ ঝামটা আমি শুনবো তার কাছ থেকে। এখনো কেউ হয় না সে আমার। গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে। তিনটে মানুষেরই হয়ে গেছে, অর্ক স্কুল ছুটি শনিবার রবিবার, তো সেই কারণে অনেকটা দেরি। চলো কাজগুলো শুরু করা যাক। কালকে রাতে জানো তো আমার ঠিকঠাক করে ঘুমটাই হয়নি, মানে আমি বুঝতেই পারিনি মানে লাস্ট দিনের শেষে এমনটাও আবার খারাপ কিছু হতে পারে। তো এখানে প্রীতম চা করে আনলো, এখানে বিস্কিট দিল, তো এখানে চা বিস্কিট দিয়ে খাচ্ছিলাম। আর বাবু পড়তে এসেছিলো, সেই কারণে বাবুকে ওই যে ফিফটি ফিফটি যে বিস্কিটগুলো হয় সেই প্যাকেটটাই খুলেছিল। অর্ক এই যে এখনই খাচ্ছে, ও খায়নি। অনেকেই বলেছে অর্ক চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, আসলে অ্যান্টিবায়োটিক খেলো না, অ্যান্টিবায়োটিক খেলে ও চেহারাটা একটুখানি খারাপ হয়ে যায়, আবার আস্তে আস্তে খাওয়া দাওয়া ঠিক করে তখন ঠিক হয়ে যায়। জীবনে কোনো প্রথম কোনো বার্থডে আমার জন্য কেউ এত স্পেশাল ভাবে বানালো, হাত ধোবে
কি করবি? ক্যা করেগা? ধো ধো।
ধুয়ে এসছে, আমার এত সুন্দর করে স্পেশাল করে বার্থডে ছিল। বাবু কেকটা খেয়ে দিস, কেমন খেতে ছিল? ভালো না?
ও পিঙ্ক কালার এটা, রেড অন্য কিছু কালার না।
তুই ভালোবেসে আমার জন্য সব কিছু ভালোই লাগে।
চা কেমন হয়েছে?
কালকে রাতে যেহেতু অনেকটা মানে হেভি খাওয়া হয়েছিল বিরিয়ানি, তাও কটার সময় বলে দিই, রাত সাড়ে এগারোটা বা সাড়ে এগারোটা বলছি, সাড়ে বারোটার পর, কারণ ওই ঝামেলা ঝাঁটির জন্য মানে একটা ফোন কল এসে সব স্পয়েল বলতে পারো। কে করেছিল না করেছিল নামই নিলাম না, সে আমার ফ্যামিলির কেউ হয়ও না, তো অতএব আমার অত মাথা ঘামিয়ে লাভও নেই। তো এইখানে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না হবে দেখো না, দিদি আবার একটু লাউ দিয়ে গেল, দিদিরা লাউ নিয়ে এসছে বাজার থেকে, অনেকটা বড় লাউটা, তো সেই কারণে ওদের ঠান্ডাও লেগেছে, বললো বৃষ্টি এতটা লাউ খাবো না, কেটে রাখলে নষ্ট হবে, তো তুমি একটু নিয়ে নাও, তুমি আজকে একটু করে নাও, আমি একটু করে নিই। তো এখানে আমি ওই লাউ করবো মাছের মাথা দিয়ে, মাছের মাথাগুলোও আছে কাতল মাছের, তো এই মাথা দিয়ে লাউ তরকারি করব, আর সাথে পটল দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। পটলগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ফ্রিজ না থাকলে আর কত দিদিদের ফ্রিজে রাখবো বলো তো, অনেকটা জায়গা নিয়ে সবজি রাখি, তারপরও নিজেদের তো একটু চক্ষু লজ্জা লাগে নাকি, যে কিছু বারণ করে না বলে কি সব কিছু ঢুকি ঢুকি রাখবো, তাও কিচ্ছু বলে না, শুধু বলবে যে না যেটা দরকার আছে নেবে। তো এখানে লাউটা কেটে দেখো আমি ধুয়ে নিলাম। আর হ্যাঁ, একবেলা হয়ে গেলেও হবে, রাতেরবেলায় লাউয়ের তরকারি না খেলেও চলবে। আর একটুখানি লাউ রেখে দিয়েছি, ডাল করবো, জানো তো লাউয়ের ডাল খেতে আমার খুব ভালো লাগে, প্রীতমও ভালোবাসে। তো এখানে নুন আর হলুদ দিয়ে লাউটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে চটচট করে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। প্রীতম বললো কোনো দরকার নেই, দুবেলা ডিমের ঝোল একবারে করে নিতে, আর যেহেতু পাতলা করে ঝোলটা করবো পটল আলু দিয়ে, তো বললো কোনো অসুবিধা হবে না, রাতে শুধু একটু আলু মাখা বা কিছু করে নিলেই হবে, বা ছাতু মাখা। তো ওই কারণে বললো একসঙ্গে তিনটে ডিম দিয়ে দাও, ঝোল ডিমের ঝোল আর ভাত খেয়ে নেবো।
আমি সত্যি বলছি গো, আমি কারোর সাথে পাছে কোনো কিছুতে আমি থাকতে চাইনি আগেও, আর না এখনও থাকতে চাইছি। আগের ব্যাপারটা আলাদা ছিল, দেখো আমার পেছনে দাঁড়ানোর কেউ ছিল না, তো আমি একটা জিনিস সবসময় একা একা তো লাগতোই যে আমার মনে হতো যে আমার হয়ে কথা বলার কেউ নেই। কিন্তু হ্যাঁ, কালকে আমি একটা জিনিস বুঝে গেছি, আমি একা অন্তত আর নেই যে মানুষ আমাকে পায়ের তলে ঠাসাবে আর আমাকে সারা জীবন ওইভাবে পায়ের তলে ঠেসে যেতে হবে। প্রীতম কালকে একটা জিনিস আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে যে সেটা যেই হোক, আমার বাবা মা হোক বা যেই হোক, আমাকে আর কোনো জায়গায় কোনোভাবে অপমানিত হতে দেবে না ও। আর বাবা মা ছাড়া আমার ওপর গলার জোর করে কথা বলার রাইট আর কারুর নেই, আমি কাউকে দিইনি আর। আগে আমার তো অনেককেই রাইট দিয়েছিলাম, সবাই করেছে যা করা করা, কিন্তু আপাতত তো নেই। হ্যাঁ, আমার একমাত্র আমার বাবা মা আমাকে এই সময়ও শাসন করতে পারে, আমি সেই শাসনটা হাসি মুখে মেনে নেবো, কেননা আমার বাবা মা আমার জন্মদাতা, আমাকে অনেক ছোটো থেকে কষ্ট করে মানুষ করেছে, আমার জন্য কি করেনি তারা। কিন্তু যারা আমার জন্য কিছু করেনি বা যারা যাদের আমার লাইফে কোনো ভূমিকা নেই, তারা আমাকে কথা শোনাতে আসবে কোন সাহসে? আমি তো শুনবো না তাদের কোনো কথা। তো যাই হোক, এখানে মশলাটাও আমি সুন্দর করে বেটে শিলটাকে জাস্ট ধুয়ে ফেললাম, পটল আলুটাকে ভেজে নিলাম ভালো করে, দেখতেই পাচ্ছ। এবার তাড়াতাড়ি করে রান্না করছে, আর প্রীতম এদিকে পুরো বাগানো গোছানো করছে, বেলুনগুলোকে খুলে সব রেখে দিল, কারণ আবার অর্কর সামনে জন্মদিন আসছে, কারণ দেখো এতগুলো টাকা দিয়ে বারবার করে তো কেনা সম্ভব নয়, তো সেই কারণে। এত সুন্দর লাগছিল না কালকে ডেকোরেশনটা, আমার তো খুব ভালো লেগেছে, কি সুন্দর বেলুনগুলো দিয়ে সাজিয়ে গুজিয়ে করছিল। আর এখানে আমি এসেছিলাম হেল্প করতে, তো বললো না কোনো দরকার নেই, আমি করে দিচ্ছি। তো ও যেহেতু বাকি কাজগুলো করে না, আমার রান্নাটা করতে বেশি টাইম লাগে না। আর মাছের মাথাটা ভেজে নিচ্ছি, মাছের মাথাটা ভেজে নিয়ে লাউ তরকারি করবো। ওইদিকে দুধটাও চাপিয়ে দিলাম, অর্ককে দুবার দুধ দিই, গরম গরমকাল পড়লে না একটু পাতলা করে দুবার দিয়ে দিই, তো মানে কি বলতো একটু পেটের মধ্যে ভিটামিনটাও তো যায়। তো মাছের মাথাটাও ভেজে নিলাম, দেন এখানে পাঁচফোড়ন দিলাম হালকা করে, আর দেবো হচ্ছে এখানে শুকনো লঙ্কা। ব্যাস এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে লাউ তরকারিটা করবো মাছের মাথা দিয়ে, একটু টমেটো দিচ্ছি, আমার টমেটো না দিলে রান্না কমপ্লিটই হয়নি। আর যে মশলাটা বেটেছিলাম আদা জিরে বাটা, রসুন বাটা সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর লাউটা যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তো আমার রান্নাটা বেশিক্ষণ করতে টাইম লাগবে না। মাছের মাথাটা দিয়ে একদম ভেঙে নেবো এভাবে খুন্তি চেপে চেপে।
অর্ককে
যেহেতু আমি খাইয়ে দেবো তো সেই কারণে অর্কর বেছে মানে আমি বেছে বেছে খাইয়ে দেবো, তাই অসুবিধার হবে না। দুধটা ফুটে গেল, ওইদিকে নামিয়ে নেবো দুধটা। আর এদিকে লাউ তরকারিটা হয়ে গেছে। প্রীতম অনেকগুলো কাঁচা ভিজেছিল জানো কালকে রাতে, এই কাঁচাগুলোও করবে, আর সঙ্গে সঙ্গে মিটিংও চলছে ওর, সেই মিটিংয়ের মধ্যে থেকে দেখি সব ঘরের কাজগুলোকে করছে মিউট করে রেখে, কি বলবো। লাউ তরকারিটার মধ্যে নুন আর একটু মিষ্টিটা কম ছিল, তাই আমি একটুখানি নুন মিষ্টি দিয়ে দিলাম। অ্যান্ড এবার এটা টেনে টেনে এলে নামিয়ে নেবো। এদিকে কাচতে বসেছে দেখো কতগুলো কাঁচা করে মিলে দিয়ে এসছে।
আবারও এইগুলোকে কাচছে, সব কিছু কেচে টেচে আবার ওইদিকে দেখি মিলতে যাবে। যে ছেলে আগে কোনো কাজ করতো না, সেই ছেলে এখন সব কাজই করে। হ্যাঁ, ও বরাবরই নিজের ঘর দোর এগুলো নিজেই গুছিয়ে টুছিয়ে রাখতো। হ্যাঁ, তবে কী বলতো, এত কাজও কোনোদিনই মনে হয় করেনি। ও আমার জন্য সেটুকু করছে যাতে আমার একটু কষ্টটা কম হয়। ডিমের ঝোলটা বসাবো আর জানলাটা লাগিয়ে দিয়েছি। এত রোদের ছটা আসে না, কী রান্নায় কী দিচ্ছি কিছু বোঝাই মুশকিল। তো সেই কারণে না এটা লাগিয়ে দিচ্ছি। আর কেমন একটা বাজে যেন লাগে ক্যামেরাটার মধ্যে, তো হালকা করে লাগিয়ে দিয়েছি। দেখো একটা রোদের ছটাও আসছে হালকা করে। তো ওই জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, আর দিচ্ছি হচ্ছে আদা রসুন ওই জিরে বাটাটা একসাথেই বেটে রেখেছিলাম। দেন পটল আলু যেটা ভেজে রেখেছিলাম ওটা কষিয়ে হালকা জল দিয়ে দেবো। দেন ফুটে এলে একটু গরম মশলা গুঁড়ি আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে পাতলা করে ঝোল করব। এই গরমকাল এলে একদম জলের মতো পাতলা করে ঝোল করেই আমরা তিনজন খাবো। প্রীতমের খাওয়া হয়ে গেছে আর অর্ককে এখন খাওয়াচ্ছি, কারণ আজকে সকালবেলা তেমন ব্রেকফাস্টটা করেনি, সেই কারণে বললাম মামাকে আগে খাইয়ে দাও, তারপর স্নান করবো, খিদে পেয়ে গেছিলো। আর এখানে প্রীতম অফিস যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, প্রীতমের খাওয়া হয়ে গেছে। আর এখানে হাসছে কারণ অর্ক বলছে প্রীতম দাদা জিন্দাবাদ, সেই কারণে।
চলো প্রীতম এইমাত্র অফিস বেরিয়ে গেল।
ও তো অফিস বেরিয়ে গেল।
আজকে প্রীতমের অনেকটা লেট হয়ে গেছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল।
দেখো দেখো
ঠিক আছে আমি দিচ্ছি। আর অর্ককে খাওয়ালাম, স্নান করলাম। এরপর আমি না স্নান করবো, খাবো, ঘরটা কিছু বাগানোর আছে বাগিয়ে দেবো, অনেকটা বাগিয়ে গেছে, বাগিয়ে নেবো। আমি একটা কথা বলতে চাই, দেখো আমি আর প্রীতম দুজনে কিন্তু আলাদা দুটো মানুষ, ঠিক আছে? আমাদের সাথে আমাদের ফ্যামিলিকে অ্যাড করো না, ঠিক আছে? আমি এক বারবার করে বলছি, আমাদের ভিডিও দেখছো, আমাদেরকে কমেন্ট করে যা খুশি বলো, ঠিক আছে, কিন্তু ফ্যামিলি যদিও বা না, আমি বলে দিচ্ছি, কিন্তু বাদ বাকিদের কে কী কীরকম না রকম সেরকম তো আমার আমার দেখার দরকার নেই।
স্ট্রবেরি।
আমি বেরিয়ে এসেছি, আমি আর না আমার ছেলে স্বামীর সাথে ভালো আছি, ব্যাস আমাকে ওইটুকুনি থাকতো। বাই মিস্টেক আমি কমেন্ট দেখবো না, নিয়ে লাভ রেট দিয়ে দেবো, সেটার দোষ কিন্তু দায়ভার আমি নেবো না। আমার প্রোফাইলে আমার ভিডিওতে এসে কে কী কমেন্ট করছে তার দায়ভার তো আমার না, তাই না? তো যাই হোক, আমি আর হ্যাঁ হুম তো আমার ওই জায়গাটা থেকে কোথাও গিয়ে আমার প্রচণ্ড মানে কাল থেকে না প্রচণ্ড মানে নিজেকে
মা মিলেন্স স্পেলিং কি? ও বাবা মা মিলেন স্পেলিং কি? এম ও
মানে এতটা খারাপ লাগছে, আমার কিছু বলার নেই নিজের প্রতি, যে আমি কেন এরকম, মানে আমি কেন মুখের উপর বলতে পারি না কোনো কিছু, যে যখন যে যা পারে আমাকে মুখের উপর ফোন করে বলে দেয়।
লিখে দিই।
আমি সেটাই, আমার আজ পর্যন্ত আমার বাড়ির লোক আমার সাথে এভাবে কথা বলেনি, একজন থার্ড পার্সনে এত সাহস কী করে আমি সত্যি বুঝি না আমার সাথে এরকমভাবে কথা বলার। যাই হোক চলো কী বলবো আর, এখনও কাজ বাকি আছে, কা জামা কাপড় গোছানো এইসব এগুলো সবই আছে। তো আমি শুধু একটা কথাই বলছি, আমার বাবা মাকে নিয়ে তো কোনো কথা থেকে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে, কিন্তু বাইরের কোনো মানুষকে নিয়ে আমার বক্সে কমেন্ট করবে না, ঠিক আছে? আমার বাবা মায়ের নিয়ে কেউ কিছু বললে সেটা আমার দায়িত্ব, ঠিক আছে, বাকিদের দায়িত্ব আমি নেব না, কেউ হচ্ছেও না, আমার জানার দরকারও নেই। অনেক মানুষকে ভালোবাসা দিয়েছি জানো তো, এবার আমাকে মাঝে মাঝে জানো তো এক দুজন কমেন্ট করে যে দিদি তোমার সাথে কেন সবাই তোমাকে কেন ভুল বোঝে মানুষ, আমি তোমার একটা কথা বলে আমি জানি না, এই এটা প্রশ্ন আমারও নেই। মানুষকে তো একটা পয়েন্ট অফ ভিউ দেখাতে হবে যে এই কারণে তোকে ভুল বোঝা হচ্ছে বা কিছু, সেইটা দেখানোর মূলত কারণ নেই, ঠিক আছে? ওই তো ভুল বুঝতে মানুষ খুব ভালো পারে। কেউ যদি মনে মনে ভেবে রাখে, থট রাখে যে হ্যাঁ আমি তোকে ভুল বুঝবো, তোকে নিচু দেখাবো, তোকে মেন্টালি ড্যামেজ করবো, তোর ভালো ভালো দিনগুলোকে খারাপ করবো, তাহলে সে করবে, তাতে তুমি যতই ভালো হোক। একটা মেয়ের সাথে সবসময় খারাপ হচ্ছে বলে এই নয় যে সেই মেয়েটার মধ্যে কিছু ফল্ট আছে। আমি আমি তো এখনও বলছি, আমি মুখে মুখে তর্ক করতে পারি না। আর আমার সাথে যখন কেউ কোনো ঝগড়া করতে আসে না, আমি সেই টাইমে দাঁড়িয়ে না কিছু বলতে পারি না। পরে আমার মাথা গরম হয়, পরে আমি ইং বিং চিৎকার করি, ঠিক কথা। সেই টাইমটা আমি পারি না করতে, ওইটা আমি জানি না কেন পারি না। সেই সময় মাথায় আসে না কি, মানে আমি বুঝতে পারি না, মানে আমার উপর দিয়ে কী হয়ে গেল সেটা বুঝতে পারি না। আমার আধ ঘন্টা টাইম লাগে জিনিসটা বুঝতে যে এটা হলোটা কী আমার সাথে। তারপরে তো যাই হোক, চলুক। আমি আমার আমি একটা কথা বলবো, আমি অনেকটা দূরে চলে এসেছি, সবার হাতের নাগালের বাইরে এসেছি। আমাকে নিয়ে এসছে একজন, এতদিন তো কারোর দম ছিল না মুখে বড় বড়, আর যদি বলেও থাকে কমেন্টের মধ্যে, ঠিক আছে, আনখাই তো কেউ বলে দেবে না নিশ্চয়ই। আমার কথা সেটাই। আমার কালকে দুশোটার উপর কমেন্ট এসছে, ভাবো এবার কে কী কমেন্ট করে সত্যি আমি দেখিনি। আর হ্যাঁ, একটা কমন সেন্স বোঝা উচিত, যেই কমেন্টের মধ্যে বেশি লাইক পড়ে না সেই কমেন্টে সব থেকে উপরে দেখায়। পরপর কমেন্ট দেখাচ্ছে বলে এই নয় যে এক প্রথম দ্বিতীয় করে কমেন্ট করে, এটুকু কমন সেন্স থাকা দরকার। আগে যে জিনিসটা তুমি ব্যাপারে জানো না সেই জিনিসটা না জেনে চিৎকার করাটা ফালতু জিনিস, জানো তো, আগে জানতে হয়। আর একটা কথা ভালোভাবে বলা যায়, খারাপভাবে বলা যায়। তুমি কী চুজ করবে সেটা তোমার নিজের পার্সোনাল মেন্টালিটি, তোমার ব্যবহার, তোমার তুমি কেমন সেটা তোমার দিক থেকে এটা আসে। একটা মানুষকে কীভাবে তুমি কথাবার্তা বলবে ভালো। তবে হ্যাঁ, একটা কথা আমি জানি, আমি কারোর জন্য আর নিজের লাইফটাকে মানে খারাপ, কারণ আমাকে প্রতিটা মুহূর্ত আমি একটা জিনিস জানি, হাজারটা মানুষ আমার পেছনে দাঁড়িয়ে আছে আমাকে খারাপ দেখবে বলে, একটা মানুষ লড়ে যাচ্ছে আমাকে ভালো দেখবে বলে, আর সেটা হচ্ছে প্রীতম। হাজারটা মানুষ দাঁড়িয়ে আছে যে একে কীভাবে খারাপ করব, একে কীভাবে দিনগুলোকে খারাপ করব। এর আগে অনেকবার হয়েছে এই জিনিসটা আমার সাথে। তো আমার পেছনে একজনই আগেও দাঁড়িয়ে ছিল, এখনও দাঁড়িয়ে আছে, সেটা তার নাম হচ্ছে প্রীতম অর্ঘ্যদীপ মণ্ডল। আর আমি জানি শেষ নিঃশ্বাস অবধি ও আমার সাথে দাঁড়িয়ে থাকবে, সেটাও আমি জানি, ঠিক আছে। একটা মানুষ কতটা কি করতে পারবে তোমার জন্য তার সেটা একমাত্র তার চোখ মুখ দেখলেই বোঝা যায়। তো যাই হোক, আর কিছু এই ব্যাপারটা বলতে চাইছিও না। একটা জিনিস জানি, প্রীতম কারুর এক টাকা এনে দা, মানে আমি কারুর টাকায় খাচ্ছি না, আমি আমার স্বামীর টাকায় খাচ্ছি। আমি একমাত্র আমার স্বামীর কথা শুনবো। যদি আমাকে কিছু বলে তাহলে সেটা আমি প্রীতমের কথা শুনবো। আমি জানি ও বলবে না। হ্যাঁ, আমি যদি দোষ অন্যায় করি অবশ্যই আমাকে শাসন করবে, সে অধিকার ওর আছে। কিন্তু আমি যেখানে অন্যায় করবো না, সেখানে শাসন করবো না, সেখানে ও আমাকে বলবে না, আমি জানি সেটা। কিন্তু যদি ইন ফিউচার আমি ওর ওর হয়ে থাকছি, ওর সাথে থাকছি, ও আমাকে দশটা কথা শোনাবে, আমি শুনবো।
কারোর বাবার টাকা আমি নিয়ে আসিনি, প্রীতমও নিয়ে আসেনি, আমরা কেন শুনবো? প্রীতম যা করছে, যেইটুকু করছে, আমাকে যেমনই রেখেছে, ও কষ্ট করে রোজগার করছে, সেই টাকায় রেখেছে। আমাকে কালকে প্রীতম শুধু একটা কথাই বলেছে, কালকে ও আমার জন্য অনেকটা দৌড়ঝাঁপ করেছে। সাড়ে দশটার সময় ভাবো না, অফিস থেকে বেরিয়ে আমার জন্য, ও সাইকেল নেই গাড়ি নেই, অতটা হেঁটে হেঁটে যায় ওখান থেকে, কেউ একজন মানে ওকে হেল্পও করেছিলো, তো আমার নামটা মনে নেই। তো সেখানেও আমার জন্য, আমাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য যেখান সেখান দোকান থেকে ইয়ে করে হ্যান ত্যান করে এলো। তো মানে ও আমাকে কালকে খুশি করার আপ্রাণ চেষ্টা করে দিয়েছে, আমাকে করেওছে। বাইরের কোনো মানুষের জন্য তো আমি নিজের দিনটা স্পয়েল করবো না। কালকে আমি ওই একটা কথাই বলেছি যে কেন আমার ভালো দিনগুলো কেন নষ্ট। আমাকে উল্টে বলা হয়েছে যে কার কি ভালো দিন আমার দেখে লাভ নেই, আমারও দেখে লাভ নেই, আমারও দেখে লাভ নেই, ঠিক আছে? আমি শুনতে যাবোই বা কেন বাইরের লোকের কথা। আর অনেস্টলি বলছি, এখনও পর্যন্ত আমি কমেন্ট, যে কমেন্টের জন্য এত কিছু ঝামেলা হয়ে গেল, ওই কমেন্টটাই আমি খুঁজে পেলাম না। অনেস্টলি বলছি, কমেন্টেই আমি খুঁজে পেলাম না। আমি যে দেখবার সুযোগ পাবো সেটুকু না, আমার উপর দিয়ে একটা বিশাল বড় ঝড় পার পার করে দিলে, কমেন্টেই খুঁজে পেলাম না। অ্যাকচুয়ালি কমেন্টের মধ্যে লেখাটা কী ছিল কমেন্টেই খুঁজে পেলাম না এখনও পর্যন্ত। দুশো কতগুলো কমেন্টের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব? এখনও পর্যন্ত আমি কমেন্ট মানে সেভাবে দেখিনি। অনেকে কালকে দেখলাম যে নেগেটিভ কমেন্ট করেছে, তাই আমি সবাই দিয়ে, তোমরা সবাই জানো, সবাই আমাকে এটার জন্য বলো যে দিদি কেন সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দাও কেন। আমি সত্যি সময় পাই না, বিশ্বাস করো। একটা দুটো যেগুলো কমেন্ট পড়ি সেগুলো হয়তো তোমাদেরকে রিপ্লাই করি, আমি পাই না সময় এত ধরে ধরে কমেন্ট পড়ার, তাতে হয়তো তোমাদের খারাপ লাগে, কিন্তু আমি কী করবো? আমি ধরে ধরে সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে দিই। আমাকে তো কেউ অনেক অনেক কোশ্চেন করো, হয়তো মাঝে মাঝে যখন আমার কোনো কন্টেন্ট থাকে না তখন কমেন্টগুলো পড়ে হয়তো তোমাদেরকে রিপ্লাই দিই আমি। যাই হোক চলো, এই দিয়েই চলছে দৌড়ঝাঁপ হ্যান ত্যান। তবে হ্যাঁ, কালকে প্রীতম একটা কথাই বলে দিয়েছে, আমরা দুটো আলাদা মানুষ, কে কী বাইরের লোকের কথা শুনতে যাবো না। কালকে প্রীতম প্রচণ্ড মানে ওর প্রচণ্ড খারাপ লেগেছে। প্রীতম বলছে এতদিন তুই শুনেছিস ঠিক আছে, আমি তোর পেছনে ছিলাম না শুনছিস, এখন তোর কারো কথা শোনার দরকার নেই। ও শুধু এইটুকুই বললো। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিদিন ভালো লাগে না গো নেগেটিভ দিয়ে ভিডিওগুলো শেষ করতে, চলছে জীবনে, কি করব, আমার জীবনে চলছে নেগেটিভ জিনিস, তো আমাকে তো বলতে হবেই। আর যেহেতু সোশ্যাল মিডিয়া নিয়েই এত ঝামেলা চলছে, তো আমাকে তো সেটা বলতেই হবে। তো আমি আবারও বলছি, আমার বাবা মাকে নিয়ে বলো ঠিক আছে, আমার বাবা মাকে নিয়ে বা অন্য কারো করো না, প্লিজ করো না। কে কেমন খারাপ ভালো তোমরা জাজমেন্ট করার কেউ হও না মানুষ দেখে। আর যদি বলারই হয় তাদের মুখের সামনে গিয়ে বলো গা, আমাদের সামনে এসে বলো না। আমার মা বাবা, আমি শুধু একটা জিনিস জানি, আমার ফ্যামিলি মেম্বার বলতে আমি কাউকে চিনি না। আমার এখন ফ্যামিলি মেম্বার প্রীতম, অর্ক। আমি তো আমার কাউকে অস্বীকার করছি না আত্মীয়দেরকে, তবে হ্যাঁ তাদের যদি আমার প্রতি সম্পর্ক রাখতে লজ্জা লাগে অবশ্যই তারা না রাখতে পারে। আমি ওই একটা কথাই বললাম, আমার সাথে যে যেমন করবে আমি এবার থেকে তার সাথে ঠিক তেমনটাই করবো, আর আমি ভালো হয়ে থাকতে পারবো না গো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।